ভাবুন তো, 41 বছর বয়সে থিয়াগো সিলভা আবার ইউরোপে ফিরছেন, এন্ড্রিক রিয়াল মাদ্রিদ ছেড়ে লোনে যাচ্ছেন, নেইমার বলছেন বিশ্বকাপ জয়ের জন্য তিনি সবকিছু করতে প্রস্তুত, ভিনিসিয়াস হঠাৎ করে ইনস্টাগ্রামে ব্রাজিলের জার্সি পরা ছবি দিচ্ছেন আর রদ্রিগো ফিরছেন দুর্দান্ত ফর্মে। এই সবকিছু কি কাকতালীয়, নাকি 2026 বিশ্বকাপকে ঘিরে ব্রাজিলের ভেতরে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত? থিয়াগো সিলভা 6 মাসের চুক্তিতে এফসি পোর্টোতে যোগ দিয়ে আবার প্রশ্ন তুলেছেন কেন তিনি এখনও জাতীয় দলে নাই। এদিকে এন্ড্রিক নিয়মিত খেলার জন্য অলিম্পিক লিওনে যাচ্ছেন, লক্ষ্য একটাই, বিশ্বকাপ স্কোয়াডে ঢোকা। নেইমার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ফিট থাকলে ব্রাজিলকে ষষ্ঠ বিশ্বকাপ এনে দিতেই তিনি মাঠে নামবেন। ভিনিসিয়াসের প্রোফাইল ছবি বদল নতুন গুঞ্জন তৈরি করলেও সামনে বিশ্বকাপ থাকায় সেটাকে অনেকেই দেখছেন জাতীয় দলের প্রতি বাড়তি ফোকাস হিসাবে। আর দীর্ঘ সময় অফ ফর্মে থাকার পর রদ্রিগো আবারও গোল অ্যাসিস্টে ম্যাচের পার্থক্য গড়ে দিচ্ছেন। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই ব্রাজিল কি বিশ্বকাপের জন্য ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করছে? আপনার মতামত কমেন্টে জানান এবং এমন ফুটবল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।